Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
রে দানা রে দা না না দে দা রে না নে দে রে দে দে দা রে দা রে দা দে রে দা রে দা রে দা দা রে দে রে রে দে রে দে তো তি দা কি।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, এটা তো একটা হিন্দি গানের সুর গাইছেন।
হুম হুম ওই তো পাবলিক খাচ্ছে। আপনি হিন্দি গানের সুরে বাংলা কথা বসিয়ে দিন, হিট, সুপার হিট। দিন আমার সাইনিং আমার দিন।
কি দেবো? সাইনিং অ্যামাউন্ট দেবো মানে? একটা হিন্দি গান গাইছেন, তার মধ্যে কতগুলো যদি বাংলা ওয়ার্ড ঢুকিয়ে দেওয়া যায় তাহলে সেটা যদি গান হয়, সে গানটা তো আমিও গাইতে পারি।
দা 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 দে দে দো দো দে দা দো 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 রো রে দা রা দে দা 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 রে দে রে দা রে দে দো রে দা রে রে রে।
মা পাগলকে ভালো করো মা, এই যে কার পাল্লায় পড়লাম।
দাদা শুনুন, আরে কথা সত্যি বলছি।
Hey man, Mister Kishore Kumar, আজ কত তারিখ?
তারিখ তারিখ
Yes, today is tenth. আজ দশ তারিখ, রাইট?
আজ তো দশ তারিখ।
আমার ভাড়া?
তারা মানে ইয়ে মানে ওটা ওই সামনের মাসে।
টু হেল your সামনের মাস। You, you give me my money, otherwise get lost.
ওটা কি ওটা কি করছেন?
I said get lost. You, you always promise me and you never do that.
এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু অবিচার। দেখুন একদিন একদিন আপনি তো বলবেন এই ফাটা ছাদের তলায় কথা।
You just never do that. Why? Why? Just get lost. I said get lost.
শুন,
Uh, you, you bloody swine, bloody fool.
এইরকম একটা বিখ্যাত Kumar কিশোর, এই কুমার কিশোর একটা সঙ্গীত পরিচালক থাকতো।
You give me my money back, otherwise I'll not allow you to stay here.
দেখুন, এই আমার কথা শুনুন মানে দেখুন না ভাই।
Oh, welcome, great hero. আমার ভাড়াটা?
এই নিন।
ওকে,
কিন্তু আপনি ওর মালপত্র সব বাইরে ফেলে দিচ্ছেন কেন?
তিন মাসের ভাড়া বাকি।
আরে তুমি তো একজন শিল্পী, তুমি একজন শিল্পীর ব্যথা বুঝবে রাজ ভাই। দেখো একটা ছবি সই করলে আমি সব টাকা দিয়ে দেবো, আমি কোথায় যাব বলো তো, কি করব?
এই নিন ওর তিন মাসের ভাড়া।
One, two, three. Fifty rupees কম আছে ভাই।
এটা পরে দিলে চলবে না? রাতের খাবার কিনবো। এই শেষ পঞ্চাশ টাকা।
লুক লুক, আমার টেনেন্টসরা কি খাবে না খাবে, কি পড়বে না পড়বে, that's not my look out. আমি আমার ভাড়া চাই at right time and right moment, understand? Bloody fool.
হ্যাঁ আন্ডারস্ট্যান্ড তো বটেই।
রাজ ভাই, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব, তোমাকে আমি চিরকাল মনে রাখবো। তেরা জৈসা ইয়ার কাহা কাহা ऐसा याराना याद করে।
এই এই কি হচ্ছে কি? এই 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 শোন শোন শোন, এই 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 খেয়ে নে বাবা আমার। এই বস বস বস। আরে তুই কেন এমন করছিস বলতো? খাবি না কেন?
দাদু আমাকে বকেছে।
ও, দাদু তোমায় বকেছে তাই তুমি খাবে না বলছো? ঠিক আছে, আমি বরঞ্চ দাদুকে বারণ করে দেবো যেন তোমায় আর কখনো না বকে, কেমন?
সত্যি বারণ করে দেবে তো?
হ্যাঁ, বারণ করে দেবো।
ঠিক
ঠিক ঠিক ঠিক হয়েছে। এবার হা করো। হ্যাঁ, আমার সোনা ছেলে, খাও। হ্যাঁ হ্যাঁ। তুই যতই বল রানী, আজকের পার্টিতে তোর বয়ফ্রেন্ডকে আনা তোর উচিত ছিল।
হুম
থাকলে ও যা এনজয় করতো না।
হুম
হুম, হ্যাঁ,
বয়ফ্রেন্ড?
হুম সেটা কেন রাজ, তোমার
সেটা আবার কে?
হ্যাঁ, হুম
প্রেমিক?
ও রাজ,
হুম।
আসলে ওর বাবা খুব অসুস্থ, পুরো
ও
ও আচ্ছা।
ব্যবসাটা ওকে একা দেখতে হয়, নো টাইম।
হুম
তো তা তোর রাজের কিসের বিজনেস শুনি?
হুম
Export import.
ও,
ও লা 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 লা। ও নো, রানী, ওই দেখ।
কি?
লুকিয়ে পড়, লুকিয়ে পড়।
কেন?
আহ, ওকে একটু সারপ্রাইজ দেব।
ইয়েস।
যা, চল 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 চল, যা মজা হবে না।
হাই।
হাই।
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনি আমাদের চিনতে পারছেন না?
হ্যাঁ,
না মানে চিনতে পারলাম না তো।
What a silly! আমরা আমরা রানীর বন্ধু।
হুম হুম
সেদিন ভ্যালেন্টাইন্স ডেতে। এবার বলুন, রানীকেও চিনতে পারবেন না?
কেন চিনবো না কেন? ওই তো।
এ কি, তুই বেরিয়ে এলি কেন?
বেরোবো না, না বেরোলে সব চৌপাট হয়ে যেত।
চৌপাট?
আমার না আমার না কিরকম ডাউট লাগছে।
তুমি এখানে কি করছো ডার্লিং? এত করে বললাম পার্টিতে এসো, এলে না।
হ্যাঁ, পার্টি মানে?
কেন বললাম না আজ মালার অনারে পার্টি আছে।
হ্যাঁ মানে আজকাল না সবকিছু কেমন ভুলে যাই।
স্বাভাবিক, যার বাবার এমন অবস্থা।
বাবা?
ও হ্যাঁ, বাই the way, আপনার বাবা কেমন আছেন?
বাবা তো মারা গেছেন।
সে কি, রানী যে বলল উনি নাকি অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ ছিলেন কিন্তু মারা গেলেন
ও,
মারা গেলেন কবে?
ছেলেবেলায়।
ছেলেবেলায়? কিন্তু রানী যে বলল।
Hi Raj, what a surprise! Hi handsome.
Hi.
আমার না কিরকম ডাউট লাগছে।
এ এখানে দাঁড়িয়ে বকবক করবি রানী, না ভিতরে যাবি? চ ভিতরে চ। কেমন রাজ?
আমি
কিরে রানী, নিয়ে চল তোর বয়ফ্রেন্ডকে।
চলো না ডার্লিং।
যাব, কিন্তু ফিরতে রাত হবে যে।
সে কি, আপনি আপনার গাড়ি আনেননি?
গাড়ি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি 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 এনে এনেছি তো, ওই তো দাঁড়িয়েছে।
Wow, what a beautiful car!
Hi young man, সত্যি তোমার পছন্দ আছে। যেমন সুন্দর তোমার বান্ধবী, তেমনি সুন্দর তোমার গাড়ি। ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, তাতে আপনার কি দরকার?
না এমনি
চলো। যত সব।
স্মার্ট গাই। হ্যাঁ।
চলে যাও, টাটা।
Okay bye.
বাবা তুমি?
এত রাত পর্যন্ত কোথায় ছিলে?
আমাদের কলেজের অভিদা, ওর জন্মদিনের পার্টিতে।
রাত এগারোটা পর্যন্ত কিসের পার্টি? তোমার ওই গায়ের জ্যাকেটটা কার?
এটা মানে এটা রাজের।
রাজকে?
রাজ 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 আমার।
থামলে কেন? বলো বলো যে রাজ তোমার ইয়ে।
ছি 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 ছি,
একটা ভদ্র ঘরের মেয়ে রাস্তার মধ্যে রাত দুপুরে বৃষ্টিতে ঢলাঢলি হচ্ছে।
বৌদি এসব কি আজে বাজে কথা বলছো?
ঠিকই বলছে, আমি নিজের চোখে দেখেছি একটা লোফার মার্কা ছেলের সঙ্গে। ছি ছি ছি।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে এই মেয়ে বংশের মুখে চুনকালি দেবে।
তুমি আমার কথাটা একেবারে ভাবলে না, এতটা নিচে নেমে গেছো। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়।
বাবা বিশ্বাস করো, তুমি যা ভাবছো সেটা সত্যি নয়। রাজের সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক নেই, ও শুধু আমার একটা বন্ধু।
আমাকে বোঝাবার চেষ্টা করো না।
বাবা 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 শোনো না, ও বাবা বাবা বিশ্বাস করো।
থাক, আর শাক দিয়ে মাছ ঢেকো না। কেন শুধু শুধু মিথ্যা কথা বলছো রানী?
আমি মিথ্যে বলিনি বৌদি, আর সেটাই আমি প্রমাণ করব, আমি করব।
বাবা, মহারানী আবার এত রাতে চললেন কোথায়?
রাস্তা, ও রাস্তা, রাস্তা, রাস্তা।
মুন্নার আওয়াজ না?
Hello, who are you? কে তুমি?
আমি রানী।
কি চাই তোমার?
রাজ।
রাজ?
হাই রানী আন্টি, এ রানী, রানী এ আন্টি। এত রাতে কি ব্যাপার?
রাজ, তোমাকে একবার আমার সঙ্গে আমার বাড়ি যেতে হবে, প্লিজ।
এখন এত রাতে?
প্লিজ রাজ, আমার বড় বিপদ, প্লিজ।
ওর সঙ্গে যাও। Go with her. I'll talk to you later. কাল সকালে তোমার সঙ্গে আমার কথা হবে।
জ্যাকেটটা।
What are you doing here? কি করছো তোমরা এখানে? সার্কাস দেখছো? যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো।
আরে বসো বসো। তুমি রাজ?
হ্যাঁ।
দেখো বাবা, আমি উভয় সংকটে পড়েছি।
হুম।
আমার মেয়ে রানী, আমাদের পরিবারের একটা মর্যাদা আছে।
হুম।
আমার ছেলে বৌমা সবাই তোমাদের মানে কি বলবো, মানে তোমার আর রানীর সম্পর্ক নিয়ে কুৎসিত ইঙ্গিত করছে।
আপনার বলতে বোধহয় অসুবিধে হচ্ছে বাবা, আমি বলছি। শোনো হে ছোকরা, তোমরা দুজনে রাত বিরেতে বৃষ্টির মধ্যে ঘনিষ্ঠভাবে যে নোংরামো করছিলে।
রানী আপনার মেয়ের মতো, ওর সম্বন্ধে ওরকম নোংরা কথা নাই বা বললেন।
আমি নিজে চোখে তোমাদের দেখেছি, তোমরা
প্লিজ চুপ করুন। মাঝে মাঝে নিজের চোখও ভুল দেখে। আসলে আপনার মনটাই স্বচ্ছ নয়, তাই সবকিছুর মধ্যেই নোংরা দেখেন।
রাজ, এসব কথা তুমি ছাড়ো। তুমি বাবাকে বলো, বলো যে তুমি শুধু আমার একজন বন্ধু, তোমার আমার মধ্যে কোনো ভালোবাসা নেই, অন্য কোনো সম্পর্ক নেই। বলো রাজ, প্লিজ বলো।
চুপ করে আছো কেন? বলো।
রাজ।
রানী ঠিকই বলেছে, ও আমাকে ভালোবাসে না, শুধুই বন্ধু ভাবে।
তুমি আমায় বাঁচালে রাজ, সত্যি বাঁচালে। আমি যে আমার মেয়েকেই ভুল বুঝেছিলাম। আমায় ক্ষমা কর মা, আমায় ক্ষমা কর মা। আমি তোকে ভুল বুঝেছিলাম মা, সত্যিই ভুল বুঝেছিলাম।
লুক বয়, এখানে থাকতে হলে তোমাকে এখানকার রুলস এন্ড রেগুলেশনস ফলো করতে হবে, and that is my order. কি সম্পর্ক ওই রানী বলে মেয়েটার সাথে যে রাত বিরাতে এখানে চলে আসে? এটা ব্যাচেলারদের থাকার জায়গা, এখানে কোনো মেয়ের আসা চলবে না, ওকে?
ও আর এখানে কোনোদিন আসবে না।
আসবে না? What you mean?
ও আর কোনোদিনও আসবে না।
But why?
ও আমাকে ভালোবাসে না, ভালোবাসে না।
Poor child. I'm so sorry. God bless you, my child. God bless you.
কি জানি কি যে হয়েছে, কিরকম যেন চুপচাপ থাকে, কদিন ধরে লক্ষ্য করে দেখছি।
কি যে আজকাল ওর হয়েছে কিছুই বুঝতে পারছি, কিছুই বলছে না। কোথায় যে থাকে।
আরে ওই তো ওই তো বসে আছে।
ওই তো, ওই তো,
এই রানী, তুই এখানে একা চুপচাপ বসে আছিস?
কিছু না।
চল না সিনেমা যাই।
প্লিজ। না, আমার ভালো লাগছে না, তোরা যা। চল চল, আমরাই যাই।
চল চল চল, আমরাই যাই। বাই।
রাজ, রাজ,
রানীর আওয়াজ না?
রাজ, রাজ,
আরে রানী তুমি এসো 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 এসো।
लग जा गले दिल रुबा।
Oh no! I don't like all these things. আমি এসব পছন্দ করছি না। After all, he's a bachelor. ব্যাচেলরের ঘরে মেয়ে ঢোকা আমি পছন্দ করি না। ওকে রুম খালি করতে বলে দাও। Tell him to vacate the room. Rubbish!
ভয় নেই, মিসেস হোমস অমন একটু চেঁচামেচি করেন, মনের দিক থেকে খুব ভালো। তুমি যে আমার কাছে আসবে, মানে মানে আমার ঘরে আসবে ভাবতেও পারছি না। কোথায় যে বসতে দিই, বসো না।
তুমিও বসো। তুমি ধরা পড়ে গেছো রাজ।
ধরা পড়ে গেছি?
হুম, তুমি যতই লুকো আমি সব জানতে পেরে গেছি।
কি জানতে পেরেছো?
আজ আজ তোমার জন্মদিন।
ও,
মুন্না আমায় বলেছে। Many many happy returns of the day. এই নাও।
ও,
চলো না রাজ, বাইরে কোথাও গিয়ে তোমার জন্মদিন সেলিব্রেট করি। ভীষণ ঘুরবো, মজা করবো, এনজয় করবো, রেস্টুরেন্টে খাবো। চলো চলো চলো।
আর তোমার বাড়ির লোক, তোমার বাবা?
বাবার অনুমতি তো নিয়েই এসেছি। আমি তোমায় পাঁচ মিনিট সময় দিচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি বাইরে ওয়েট করছি, ঠিক আছে? পাঁচ মিনিট কিন্তু।
মোটে দশ টাকা পঞ্চাশ পয়সা, এতে জন্মদিনের পার্টি। এখন যে কি করি,
কি হলো?
হে ভগবান, এখন যে কি করি, হে পরমেশ্বর, একটা উপায় করো।
চলো।
কি ম্যাডাম, বাহ, বন্ধুর জন্মদিনের পার্টি থেকে আমরা বঞ্চিত হব?
ম্যাডাম দেখুন, আজ অন্তত পক্ষে ওকে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন না প্লিজ।
না না, সত্যি তো আমারই ভুল হয়েছে। তাহলে আমরা রাজের বার্থডে পার্টি এখানেই করব।
আরে গুরু, আরে চল চল চল, ভেতরে
জমিয়ে দেবো গুরু।